সুপ্রিয় সংস্কৃতিপ্রেমী ও জনসাধারণ, সবাইকে জানাই আমার সালাম। আজ এমন এক তারার কথা বলবো, যেই তারা বিলীন হয়ে যাওয়ার পরেও সবাই তাকে দেখার জন্য আকাশের দিকে তাকিয়ে থাকে। তিনি আর কেউ নয়, আমাদের বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বলতম নক্ষত্র সালমান শাহ। আজ তার মৃত্যুবার্ষিকী। আজ তার মৃত্যুবার্ষিকীতে সিনেমাপ্রেমী দর্শক এবং তার ভক্তরা যত সবাই আছে, আমরা সবাই আজকে যারা সালমান শাহকে ভালোবাসে তারা আজকে সবাই শোকাহত এবং চলচ্চিত্র প্রেমীরা সবাই নিশ্চয়ই সালমান শাহকে স্মরণ করছে। আজকের এই 6 সেপ্টেম্বর দিনটা সবার জন্য বেদনাদায়ক। বাংলা চলচ্চিত্রের জন্য বিশেষ করে এক ঝড় বয়ে গেছে এই দিনে। অনেকেই বলে যে আমার নাকি বয়স হয়নি, এই সালমান শাহকে দেখিনি। তো এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে ভালোবাসার কোনো দিক নির্দেশনা থাকার প্রয়োজন মনে করি না। ভালোবাসা দেখেও হয়, না দেখেও হয়। আমি ওনাকে না দেখেই ভালোবাসি, এটা আমার অনুভূতি। ওনাকে না দেখার একটা আকাঙ্ক্ষা তো মনের মধ্যে আছেই, তবুও আমি ওনাকে ভালোবাসি। So I love you Salman Shah. Salman Shah, আপনি ছিলেন, আপনি থাকবেন মানুষের মনে, আপনি চিরদিনই রয়ে যাবেন মানুষের হৃদয়ে। সবাই আপনাকে ভালোবাসবে চিরদিন। আপনি ভালোবাসা প্রাপ্য। আপনি বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র। আপনার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। আপনি চির অমর, ভালো থাকবেন ওপারে। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি বাউলের এই মনটারে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।